আজকালকার দিনে কোলেস্টেরল একটা খুবই বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই 5 রকম খাবারই আমাদের রক্তে কোলেস্টেরল খুব পরিমাণে বাড়িয়ে দিতে পারে। এই ভিডিওতে আপনারা জেনে যাবেন যে কী কী 5টি খাবার যেগুলো আমাদের কোলেস্টেরল বাড়ানোর জন্য অত্যন্ত দায়ী। এই 5 রকমের খাবার আমাদের যতটা সম্ভব কমিয়ে ফেলতে হবে কোলেস্টেরল কমানোর জন্য। প্রথমে জেনে নেব কোলেস্টেরল কী। কোলেস্টেরল আমাদের শরীরের মধ্যেই থাকে। একরকম কোলেস্টেরল আমাদের শরীরের জন্য ভালো আর অন্যটি আমাদের শরীরের জন্য খারাপ। যেটি ভালো অর্থাৎ হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন বা গুড কোলেস্টেরল শরীরের জন্য ভালো। তবে শরীরে যদি লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা খারাপ কোলেস্টেরল বাড়ে তখনই হচ্ছে সমস্যা। কোলেস্টেরল হলো রক্তে উপস্থিত এক প্রকার মোম জাতীয় পদার্থ। কোলেস্টেরল বাড়তে শুরু করলে সেটি আমাদের রক্ত ধমনির মধ্যেই জমতে শুরু করে। আমাদের শরীরে অসংখ্য রক্ত ধমনী রয়েছে। এই ধমনীগুলির মধ্যে যদি কোথাও কোথাও কোলেস্টেরল জমতে শুরু করে তখন আমাদের স্বাভাবিক রক্ত প্রবাহে বাধাপ্রাপ্ত হয়। এর ফলেই আমাদের বিভিন্ন রকম যে স্ট্রোক, হার্ট অ্যাটাক এই সমস্ত সমস্যাগুলি উঠে আসে। আর তাই আমাদের হার্টকে ভালো রাখতে গেলে নিজেকে এ ব্যাপারে উদ্যোগী হতে হবে এবং ভালো খাবার দাবার খেতে হবে। যে খাবারগুলি কোলেস্টেরল বাড়িয়ে তোলে: জাঙ্ক ফুড। জাঙ্ক ফুড খাওয়ার অভ্যাস থাকলে কোলেস্টেরল বাড়বেই। Chips, cold drinks, biryani, pizza এই সব হলো জাঙ্ক ফুড। দিনের পর দিন যদি জাঙ্ক ফুড খাবারের অভ্যস্ত হয়ে পড়ে তাহলেই বেশ মুশকিল, কারণ এই সব খাবার শরীরে কোলেস্টেরলের পরিমাণ বাড়িয়ে দেয়। মিষ্টির মধ্যে অনেকেই মিল্ক কেক খেতে পছন্দ করেন আর চিপসের মধ্যে নাটস। এই দুই উপাদানও কিন্তু শরীরের জন্য একেবারেই ভালো নয়। আজকাল ফ্রোজেন খাবারের ছড়াছড়ি, মাছ মাংস থেকে শুরু করে নাগেটস সবই এখন ফ্রোজেন পাওয়া যায়। বাজার থেকে আনা, কাটা, ধোয়া এই পুরো প্রক্রিয়া এড়াতে অনেকেই ফ্রোজেন মাংস কেনেন। এছাড়াও এই ফ্রোজেন প্রসেসড মিট ব্যবহার করা হয় burger, bacon, hot dog, sausage তৈরিতে। তাই এই খাবার প্রথমেই বাদ দিন। খাবারগুলি দীর্ঘদিন ভালো রাখতে যে প্রিজারভেটিভ ব্যবহার করা হয় তা কিন্তু আমাদের শরীরের জন্য একেবারেই ভালো নয়। যে কোনো রকম তেলে ভাজা থেকে দূরে থাকুন যদি সুস্থ থাকতে চান। চপ, সিঙ্গারা, পকোড়া, কাটলেট কোনো কিছুই চলবে না, কারণ এই সব কয়েকটি খাবার ডিপ ফ্রাই করা হয়। এইভাবে ভাজা হলে খাদ্যগুণ নষ্ট হয়ে যায়। সেই সঙ্গে উচ্চ মাত্রায় একই তেলে ক্রমাগত হিট দেওয়ার ফলে তেলে অ্যাক্রোলিন নামক একটি পদার্থ উৎপন্ন হয়, যেটি দীর্ঘদিন সেবনের ফলে আমাদের ক্যান্সারের কারণ হতে পারে। কেক, পেস্ট্রি, আইসক্রিম ভীষণ রকম লবণীয়। বাটারস্কচ আইসক্রিমের সঙ্গে গরম গোলাপ জামুন খেতে যেমন ভালো লাগে, তেমনই ড্রাই ফ্রুটস জ্যাম দিয়ে পেস্ট্রি খেতেও বেশ ভালো লাগে। এই ভালো লাগা অভ্যাসে পরিণত হলেই মুশকিল, সেখান থেকে আসতে থাকে একাধিক শারীরিক সমস্যা। তাই সুগার এবং কোলেস্টেরলের হাত থেকে বাঁচতে আগে থেকেই সাবধান হন। ক্রিম, পনির, মাখন খেতে ভালো, তবে নিয়মিতভাবে খেলে একাধিক সমস্যা হতে পারে। যাদের হার্টের বা কোলেস্টেরলের সমস্যা রয়েছে তারা কিন্তু একেবারেই খাবেন না এইসব। এইসব খাবার থেকে কিন্তু হার্টের ব্লকেজ আসতে পারে, পরিস্থিতি আরও জটিল হতে পারে। তবে পনির কি কেউ খাবেন না? না, সেটা বলবো না। পনির খেতে পারেন, কিন্তু বাড়িতে তৈরি। দোকানের পনিরগুলো অনেক দিন ধরে ফ্রোজেন হিসেবে থাকে, সেটার খাদ্যগুণটাও অনেকটা নষ্ট হয়ে যেতে পারে।
দইও তাই, বাড়িতে হলে সেটা খুবই ভালো। দোকানে যেটা দুধ থেকে তৈরি হয় সেখানে ক্রিম না তুলেই দুধ থেকে দই তৈরি হয়। তাই দুধ খাওয়া হোক বা দই, ক্রিম তোলা দুধ ব্যবহার করাই ভালো আমাদের হার্টের জন্য। আজকের এই ভিডিওতে আমরা কোলেস্টেরল বাড়ানোর জন্য যে সমস্ত খাবারগুলো দায়ী সেগুলো সম্পর্কে জানতে পারলাম। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে দেবেন। যদি আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আপনারা দেখছিলেন হেলদি মোটিভেশন, সুস্থ শরীর সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন। ধন্যবাদ।